ভারতীয় ক্রিকেট ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের কথা শুনলেই বুকটা ভারী হয়ে আসে। আজ আমরা এমন একজনের কথা বলবো যিনি ক্যান্সারের সঙ্গে লড়াই করে ফিরে এসেছিলেন, যিনি ভারতকে বিশ্বকাপ জিতেছিলেন, অথচ আজ বলেছেন আমি সম্মান পাইনি। প্রশ্ন একটাই, যুবরাজ সিংকে কে সম্মান দেয়নি? যুবরাজ সিং মানে শুধু রান আর উইকেট নয়, যুবরাজ মানে সাহস, যুবরাজ মানে প্রত্যাবর্তন। 2007 টি-20 বিশ্বকাপে 6 ছক্কা, 2011 বিশ্বকাপে প্লেয়ার অব the tournament. আজও অনেকেই বলেন 2011 বিশ্বকাপ যুবরাজ ছাড়া সম্ভব ছিল না। অথচ সেই যুবরাজই একদিন এমন জায়গায় পৌঁছেছিলেন যেখানে তিনি নিজেকে অপ্রয়োজনীয় মনে করতে শুরু করেন। যুবরাজ নিজেই বলেছেন তিনি আর ক্রিকেট উপভোগ করছিলেন না। মাঠে নামতেন ঠিকই, কিন্তু মনে হতো আমি কেন খেলছি। যখন কেউ সম্মান পায় না তখন শরীর নয়, মনটাই আগে ভেঙে যায়। 2019 সালে বিশ্বকাপ, যুবরাজ আশা করেছিল হয়তো শেষবার সুযোগ পাবেন, কিন্তু সুযোগ এলো না। এখান থেকেই সব বদলে যায়। শুধু জাতীয় দল নয়, ধীরে ধীরে আইপিএল থেকেও দূরে সরে যেতে থাকেন যুবরাজ। যুবরাজ আজও কাউকে দোষ দেয়নি, তিনি নাম নেননি, নির্বাচকের নাম নেননি, বোর্ডের নাম নেননি, ম্যানেজমেন্টের। কিন্তু প্রশ্ন থেকেই যাবে, এত বড় একজন ম্যাচ উইনার, এত বড় একজন যোদ্ধা, এত বড় একজন কামব্যাকম্যান, তাহলে সম্মানটা গেল কোথায়? এই জায়গাটা কমেন্টে বলুন। আজ আমরা ক্রিকেটারদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলি, কিন্তু যুবরাজ এই কথাটা অনেক আগেই বলে দিয়েছিল, যখন সমর্থক থাকে না, যখন সম্মান থাকে না, তখন সবচেয়ে শক্ত মানুষটাই একা হয়ে যায়। যুবরাজ বলেছেন, যেদিন ক্রিকেট ছাড়লাম সেদিন যেন হাঁপ বেড়ে বেঁচেছিলাম। ডাবুন একবার একজন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার হাঁপ ছেড়ে বাঁচছে ক্রিকেট ছেড়ে দেওয়ার পর। ক্রিকেট ছাড়ার পর যুবরাজ আবার নিজেকে ফিরে পেয়েছিলেন। আর এখানে একটা বড় শিক্ষা আছে, সম্মান যেখানে নেই সেখান থেকেই সরে সাহস। শেষ, আপনার কি মনে হয় যুবরাজ সিং কি সত্যি অবহেলিত হয়েছিল, নাকি ভারতীয় ক্রিকেট নিজের নায়কদের সম্মান দিতে দেরি করে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।